বাবা বৃন্দাবন দাস আর মা শাহনাজ খুশি দুজনেই নাটকের মানুষ। মঞ্চ ও টিভি নাটকে রয়েছে তাদের পদাচারণা। বৃন্দাবন দাস অভিনয়ের চেয়ে নাটকেই লেখেন বেশি, আর শাহনাজ খুশি তো নিয়মিত অভিনয়ের মানুষ। বাবা মায়ের পথে হাঁটলেন তাদের যমজ সন্তান দিব্য ও সৌম্য। অভিনয় করলেন একই নাটকে। বাবার লেখা নাটকে দুই ভাইয়ের অভিনয়, তাও আবার মায়ের সঙ্গে। শাহনাজ খুশি জানান, এর আগে এমনটি হয়নি। তিনি বলেন, বড় ছেলে দিব্য দু বছর আগে বাংলা ভিশনের এক নাটকে অভিনয় করেছেন। নাটকটির নাম ছিল সন্তান। অসম্ভব সুন্দর নাটক ছিল। সে নাম ভূমিকাতে অভিনয় করেছিল। এই যমজ এবার যে নাটকে অভিনয় করছে তার নাম হ্যাপি ফ্যামিলি। নাটকটি নির্মাণ করছেন দীপু হাজরা। নাটকটি সম্পর্কে এ নাটকের আরেক অভিনেতা chanchal chowdhury তার ফেসবুকে লিখেছেন, এ নাটকের বিশেষ আকর্ষণ দিব্য সৌম্য, বৃন্দাবন দা আর শাহনাজ খুশির সন্তান। আমার দুইটা কাকুর অনবদ্য ফাজিল অভিনয়। সাথে আছেন ফজলুর রহমান বাবু, ফারহানা মিলি সহ অনেকেই। অনুগ্রহপূর্বক আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।